আখিরাতি হচ্ছে জীবন, জান্নাতি হচ্ছে জীবন, এটাই ভালো হতো, এটাই ভালো হতো। কিন্তু বান্দা এটা বুঝলা না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে দুনিয়ার বাহ্যিক দিক, মাটির উপরের এই ঘর, মাটির উপরের এই বাড়ি, এই দালান, এই বাজার, এই ব্যবসা, এই খাদ্য, এই ক্ষমতা, এই নেতাগিরি, এই দুনিয়ার এই লোভ, এই লালসা, এটাকেই তুমি কেবল বুঝলা। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আখিরাতের ব্যাপারে বান্দা একদমই গাফিল হয়ে রইলা, ভুল করলা বান্দা। বোঝা উচিত ছিল আখিরাত, বুঝলা শুধু দুনিয়া, বোঝা উচিত ছিল আখিরাত, গাফিল হয়ে রইলা আখিরাতের ব্যাপারে। এজন্য কোরআনুল কারীমে যত লোককে আল্লাহ জাহান্নামী বলছেন, সমস্ত জাহান্নামীকে একসাথে আল্লাহ বলছেন উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে সমস্ত জাহান্নামী একসাথে আমি আল্লাহ বললাম এরা সকলেই গাফেল। সমস্ত জাহান্নামী মূলত কি? গাফেল। সমস্ত গাফেলের পরিণতি জাহান্নাম, সমস্ত জাহান্নামীর পরিচয় গাফেল। জন্য মুমিন গাফেল হয় না, জান্নাতি গাফেল হইতে পারে না। আখিরাতে যার মুক্তি দরকার সে গাফেল হবে না, যে রসুলের সুপারিশ চায় সে গাফেল হইতে পারবে না, যে হাউজে কাউসারের পানি পেতে চায় সে গাফেল হইতে পারবে না, যে জাহান্নাম থেকে বাঁচতে চায় সে গাফেল হইতে পারে। এজন্য নবীজিকে আল্লাহ বলছে ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলেন বন্ধু আপনাকেই বলি, আপনি আপনার রব আল্লাহর জিকির করেন অন্তরে অন্তরে, কখনো জিকির করেন নিঃশব্দে, মানে জিহ্বা দিয়ে তবে আওয়াজ ছাড়া, কখনো কখনো হালকা শব্দে, অর্থাৎ আওয়াজ করে তবে হালকা আওয়াজে। সকালেও জিকির করেন, সন্ধ্যায়ও জিকির করেন। আল্লাহ এরপরে সাথে সাথে বলেন বন্ধু ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনাকেই বন্ধু বলি, সকাল দুপুর বিকাল রাত্রি দিবানিশি কখনোই আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। মুমিন গাফেল হয় না, মুসলমান গাফেল হয় না। শুক্রবারে দুই রাকাত নামাজ পড়ছে, নাফরমান আর এক সপ্তাহ কোনদিন আর এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা? আল্লাহর জমিনে তোর চাইতে নিকৃষ্ট জানোয়ার আর কেউ হতে পারে না বেটা। তুই কিসের মুসলমানের বাচ্চা বেটা? কোন মুসলমানের বাচ্চা বেটা তুই?
তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা? এত বড় আরশ আজিমের মালিক, এত বড় আসমান ও জমিনের মালিকের, এত বড় পৃথিবীর সমস্ত নিয়ামত ভোগ করে সেই মালিককে সেজদা দাও না, তুই জানোয়ার না তো বেটা জানোয়ার কেডা বেটা? চতুষ্পদ জন্তু তুমি না তো কে? কোন মানুষের বাচ্চা কিভাবে বেনামাজি হয়? মুসলমানের ঘরে সন্তান কিভাবে বেনামাজি হয়? আল্লাহকে মোটেই চিনবেন না, রাসূলকে মোটেই চিনবেন না, এক সপ্তাহে কোনোদিন সেজদা দিবা না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। হায় হায় হায়, মানুষের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয় কেন? আরে তুই কোন মুসলমানের ঘরে জন্ম নিলি? তোর মা কেডা বেটা, তোর বাপ কেডা? তোরে আল্লাহ ভুলাই দিল কেমনে এভাবে? তোর আখিরাত এভাবে ভুলে গেলি কেমনে? কি সংসার করতে আছেন? কার লেগে জিফুত মানুষ করতেছেন? এ মানুষ করছেন? ওটা কয় ব্যাককল বেটায় কয় টাকা লইছে সুদে, কিস্তিতে, লোনে, ওজনে কম দেয়, মিথ্যা বাটপারি করে টাকা রোজগার করে করে এই দুই নম্বরই ছয় নম্বরই টাকা কামাই করে ওটা কয় জিফুত মানুষ করে। আমনে মানুষ নি মিয়া, আপনি জিফুত মানুষ করেন? হারামখোর আবার মানুষ হয় কেমন? আপনি নিজেই তো ইনসান হন নাই এখনো। আপনি যদি মানুষ হইতেন, আপনি এত বড় মালিকের নাফরমানি কেমনে করেন? হ্যাঁ বলে গুনাহ আমনের নাই হুজুর, আছে। এক হলো গুনাহ হওয়া, আর এক হলো গুনাহ করতে থাকা। কথা বোঝেন নাই? এক মানুষ চলার পথে পিছলা খাবে, এটা স্বাভাবিক, কিন্তু এক মানুষের জীবনে গুনাহ হইতেই পারে। ছয় মাসে, নয় মাসে, তিন মাসে, দুই মাসে আমার দ্বারা কোনো অপরাধ হবেই, হইতেই পারে। কিন্তু তাই বলে লাগাতার একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলবে? একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খাবে? একজন মুসলমানের ঘরে বুঝি প্রতিদিন নিয়ম মাফিক টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা, নর্তকের ছবি চলবে ডেইলি এক নিয়মে এক তালে। তুমি তুমি কোনোদিনই ফজরের নামাজ পড়বা না। তুমি তিরিশ বছর বিশ বছর প্রতিদিন দাড়ি কাটবা, তুমি প্রত্যেক দিন দোকানে ওজনে কম দিবা। এটা মুসলমান? এটা বুঝি গুনাহ? এটা গুনাহ না, এটা গাদ্দারি, এটা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। বুঝেন নাই কথা? এটা আল্লাহকে সে কি বৃদ্ধাঙ্গুলি দেখা। তো আপনারা আইন কানুন রাখেন।
রাখেন আপনার আদেশ দিয়ে আমি কি আর নাই তো চলার পথে গুনাহ আমারও আছে, আপনারও আছে। একটা জিনিস মনে রাখতে হবে, প্রথম কথা হলো আল্লাহর কথা যতটা সম্ভব সর্বোচ্চ মনোযোগ দিয়ে শোনা উচিত। যে যতটা মনোযোগী হয় ধীরে ধীরে তার জিন্দেগি ততটা পরিবর্তন হয়। এমনি সাদা মাঠা ভাবে ইসলামের অনেক কথাবার্তা আমরা মোটামুটি আকারে সবাই জানি, সবাই জানে কম বেশ। এখানে বক্তা কুমিল্লার থেকে আসুক আর চিটাগাং থেকে আসুক, বক্তা খুব পরিচিত হোক আর অপরিচিত হোক, চাঁদের দেশ থেকে আসুক আর মঙ্গল গ্রহ থেকে আসুক, খুব অতিরিক্ত আশ্চর্য কোনো কথা বলবে এমন কোনো সুযোগ নাই। প্রত্যেকে বলবে অবাক কথা যে যে সাড়ে চোদ্দশো বছরের ভিতরে যে কথা কেউ বলে নাই, এই কথা যদি এই হুজুর এসে বলে তো এটা তো এমনি বাতিল। কাজে বলতেই হবে পুরান কথা, নতুন কথা যত কম বলা যায়, নতুন কথা বললেই বিদা, বেহুদা কথা। তাইলে এখানে পুরাতন কথারই পুনরাবৃত্তি, পুরাতন কথারই দোহরানো। এই জন্য এমনিতে মৌলিক এই কথাগুলো ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, দান, সাদাকা, এই মোটা দাগের এই কথাগুলো আমরা সবাই জানি। চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, হ্যাঁ, অবৈধ উপার্জন, বেহায়া, বেপর্দেগি, এগুলা যে গুনাহ, পাপ, জঘন্যতম, এগুলো মোটামুটি আমরা সকলেই জানি। তাইলে মৌলিকভাবে এই বিষয়গুলো আমরা জানি। এখন প্রয়োজনটা কি? প্রয়োজনটা হলো এগুলো আমার জীবনে যেন বাস্তবায়ন, আমি যেন আল্লাহ তাআলার আদেশ পালন করি, আমি যেন আল্লাহ তাআলার নিষেধ বর্জন করি, এইরকম একটা জিন্দিগি আমার গঠন হওয়া, আমার জীবনের মধ্যে এটা আমলে পরিণত হওয়া, এটা দরকার। আর এইটার জন্য আল্লাহর কথা, রাসূলের কথা বারবার বলতে হবে। যতবার বলবে, প্রত্যেকবার শুনবে, তো প্রতিবারই মুমিনের ঈমান আমলের প্রেরণা নতুন করে বাড়বে। ওয়াযাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, আপনি আল্লাহর কথা নবীজিকে বলছেন যে বারবার বলুন। যাক্কির শব্দের অর্থের মধ্যেই বারবার তবে তাফঈল। আল্লাহ তাআলা নিজেই বলতেছে ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয়ই প্রত্যেকবার মনে করাই দিলে, বারংবার বললে মুমিনের উপকার, ইমানদারের উপকার। তার মানে এই প্রতিবার বলার দ্বারা, প্রতিবার দিলের মধ্যে ঢুকবার ধাক্কা লাগার দ্বারা একদিন আমল নসিব, একদিন অনুভূতি জাগবে, একদিন বিবেক আসবে। একটা শক্ত পাথরের উপরেও যদি ধারাবাহিক পানি পড়ে, বৃষ্টির ফোঁটা পড়ে, যদিও এমনিতে দেখতে বৃষ্টির ফোঁটা মনে হয় এত ভারী না, কিন্তু একদিন পানি পড়তে পড়তে একটা সময় দেখা যায় ওই শক্ত পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে, ধারাবাহিক পড়ার কারণে, একই জায়গা পড়ার কারণে। এজন্য কেউ যদি মনোযোগ দিয়া, দিল দিয়া, আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনে ধারাবাহিকভাবে, তো একদিন আল্লাহ চাহে তো জিন্দিগি বদলায় যায়। আল্লাহ তাআলা পরিবর্তন দিয়েই দেন, আল্লাহ তাআলা পরিবর্তন নসিব করেন। এজন্য আল্লাহর কথা থেকে কখনোই মুখ ফিরাইতে নেই। যে উনা এই বক্তার তোর ওনার সিনে কি, আমরা ইমাম সাহেব, ইমাম সাহেব আর কইব কি, জানে কি, আমরা আমরা এলাকার ইমাম। তা আমার প্রশ্ন হলো, যখন আপনার ইমাম কিছুই জানে না, তো এরকম ইমাম রাখছেন কেন? আর যদি বলেন জানে, তো শুনবেন না কেন? না জানলে রাখলেন কেন? না জানলে শুনবেন না কেন? তো এই তো খামখেয়ালি। ব্যক্তির পরিচিতি অথবা অপরিচিতির মধ্যে সফলতা কিংবা ব্যর্থতার কিছু নেই। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এই কথা কোরআন সুন্নাতে নাই। বেশি মানুষ হইলে সফল, কম মানুষ হলে ব্যর্থ, এই কথা কোরআন সুন্নাতে নাই। বুঝেন নাই কথা? এটা নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে কালিলাম মা তাশকুরুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার শুকর আদায় করে কম। কালিল মানে কম। কালিলাম মা তাযাক্কারুন, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম। আল্লাহ তাআলা বলছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহর অনুগত কৃতজ্ঞ বান্দা কম। তাহলে আল্লাহ তাআলা তো কমের কি করলেন? প্রশংসা করলেন। বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহ আলাইহি, না সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি। তিনি মাঝে মাঝে দোয়া করতেন, বলতেন আল্লাহুম্মা জাআলনি মিনাল কিল্লা, আয় আল্লাহ আপনি আমাকে কমদের অন্তর্ভুক্ত করেন। তো ওনার ছাত্র শাগরিদরা জিজ্ঞেস করছে, হযরত আপনি এটা দোয়ার মধ্যে কি বলেন যে কমদের অন্তর্ভুক্ত করেন বলতে কি? তখন তিনি বলতেন যে শোনো, আল্লাহ তাআলা যে বলছে ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকরকারী বান্দা কম। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই কমের মধ্যে আমার অন্তর্ভুক্ত, অর্থাৎ যে অল্প কয়েকজন আল্লাহর কৃতজ্ঞ বান্দা, আমি যেন সেই কয়েকজনের মধ্যে একজন। তাইলে কোরআনুল কারীমের মধ্যে আছে, ইবলিস যখন চলে গেছিল আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছে সেজদা না করার কারণে, তখন ইবলিস যাওয়ার সময় আল্লাহকে বলছিল, আমি যাচ্ছি, তবে মনে রাখবেন আমি আপনার বান্দাদের সামনে পেছনে ডানে বামে চতুর্দিক থেকে তাদেরকে গুনার ওয়াসওয়াসা দেব, গুনাহের কুমন্ত্রণা দিতে থাকবো। ফলে কি হবে? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি আল্লাহকে বলছে, আপনি আপনার অধিকাংশ বান্দাকেই আপনার প্রতি কৃতজ্ঞ পাবেন না। বেশি আমি নিয়ে নেব, বেশিটা আমি নিয়ে নেব। নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য বেশি কিংবা কম, এর মধ্যে বেশি প্রশংসনীয় এমন এমন। তাহলে কম বা বেশি শ্রোতা এটা কিছু না, এটা কোনো বিষয়। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এটাও কোনো বিষয়। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে। কতজন? তো নবী রাসূল তো মোট পঁচিশ জন, কয়জন? তো তাহলে এই সোয়া লক্ষ নবী এবং রাসূলের নাম কি? ওনাদের নাম অন্যান্য কিতাবের মধ্যেও তো আপনার বিশ পঞ্চাশ জন নবী রাসূলের নাম খুঁজা পাইতে কষ্ট হবে, সব মিলাই একবার বাড়ি সালাম দিলে। তাইলে সব মিলাইয়া আপনি একশো নবীর নাম মিলাইয়া নিতেও তো কষ্ট হইয়া যাবে। তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের নাম, তো ওনাদের নাম যে পৃথিবীর কেউ জানে না, তাই ওনারা ব্যর্থ। কথা বলেন তো। তাইলে পুরা কোরআন কারীমের মধ্যে সাহাবীদের নাম আছে একজন। পুরা কোরআনে সাহাবীর নাম আছে কয়জন? শুধু একজন সাহাবীর নাম আছে কোরআনে, হযরত যায়েদ ইবনে হারেসা। যায়েদ মানে নবীজির একজন পালক পুত্র ছিল যায়েদ ইবনে হারেস, এই উনার নামটাই শুধু কোরআনে আছে। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারা যাওয়াজনা, এই যে তো যায়েদ এই নামটা আছে শুধু। তো সাহাবী কোরআনে সাহাবীর নাম আছে কয়জন? তো তাহলে সাহাবী তো শুধু যায়েদই, ঠিক না? তো বাকিদের নাম নাই কেন? আবু বকর, ওমর, উসমান, আলীর মতো জলিলুল কদর সাহাবীদের নাম নাই, তাই তাই বলে ওনারা ব্যর্থ? তাইলে তাহলে সবাই চিনতে হবে, এটা জরুরি। সোয়া লক্ষ সাহাবীর সামনে নবীজি বিদায় হজ্জের ময়দানে আরাফাতে ভাষণ দিছেন। এই সোয়া লাখ সাহাবীর নাম পৃথিবীর কোথাও নেই, পাঁচ হাজার সাহাবীর নামও পৃথিবীর কোথাও নেই, কোথাও নাই, একেবারে কোন কিতাবেও নেই। তাইলে আমি শুরুতে এটা বলি, আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান আলেম আছেন, মসজিদের ইমাম আছেন। প্রিয় ভাই, আপনাদের কাছেও আমার অনুরোধ, বিশেষ করে যারা নওজোয়ান, নতুন করে যারা দ্বীনের কাজ করেন, আপনারাও এই হীনমন্যতায় ভুগবেন না। কারো জনপ্রিয়তা, কেউ একটু বেশি মানুষ চিনে, কেউ কম মানুষ চিনে, এটা নিয়ে টেনশন করার কিছু। যারা বেশি মানুষ চিনে তার পিছনে দেখেন বাইশ বছর, তার পিছনে পঁচিশ বছর, তার পিছনে বিশ বছর, তা আপনি সেই বিশ বছর পার হয়ে আসেন, আপনি সেই বাইশ বছর পার হয়ে আসেন, আপনি সেই তিরিশ বছর পার হয়ে আসেন। খতিব আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরতকে আমি গত বছর জিজ্ঞেস করছিলাম যে হুজুর আপনি ওয়াজ করেন আজকে কয় বছর? বাউন্ন বছর। আরে বেটা, ওয়াজ করে বাউন্ন বছর তো তাইলে বাউন্ন বৎসরের ধারাবাহিক লাগাতার মেহনত, আপনি বাউন্ন দিনের মাথায় যদি বলেন যে মাসে দেন এত এত সুন্দর ওয়াজ করলাম, চিনে না মানুষ। হ্যাঁ, এই যে রুমাল বদলায়, কোট বদলায়, জাম্পার বদলায়, জুতা বদলায়, সঙ্গম করে আর কি, মস্কারি করে। এই জন্য কোট বদলাইলে হবে না, জামা বদলাইলে হবে না, জিন্দিগি বদলাইতে হবে না। আসলাফ ও আকাবিরের সাথে থাকা। আমি সেদিন এক মৌলানাকে বলছি, নওজোয়ান এক আলেম, আমি বললাম যে মনে করেন এক লক্ষ আল্লাহর দ্বীনের খাদেম দাঈ একসাথে দাঁড়াইছে, এক সিরিয়ালে দাঁড়াইছে। তো মনে করেন প্রথম জন ধরে নিলাম আহমদ শফি হাটহাজারী হুজুর রাহমাতুল্লাহ, মনে করেন এক লক্ষ নাম্বারে যিনি আপনি, তবুও আপনি নিশ্চিত থাকেন এই এক লক্ষ আল্লাহর এই প্রিয় বান্দাদের কাতারেই আপনি আছেন। হোক আপনার নাম্বার কত, শেষ নাম্বার এক লক্ষ নাম্বারই হোক না কেন, অসুবিধা কি? তবুও তো আমি আমার এই মহান আসলাফ ও আকাবিরের মিছিলেই আছি, আমি এই কাতারেই আছি। হোক আমার নাম পঞ্চাশ লক্ষের পরে হোক না আমার নাম, কিন্তু আমি তো এই এই লাইনে আছি, আমি আমার মহান আসলাফের সাথে আছি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই মানুষদের রাস্তা আল্লাহর কাছে বান্দা চাওয়ার জন্য আল্লাহ শিখাইছেন যে আল্লাহ যুগে যুগে আপনি যাদের উপরে নিয়ামত দিয়েছেন, আপনার পছন্দের সেই নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ আমারে দেখায়, আমারে দেখায়। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। সমস্ত নবীগণ, সমস্ত সিদ্দিকগণ, সমস্ত শহীদগণ এবং সমস্ত নেককার বান্দাগণ, তারা হচ্ছে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আর আল্লাহ যেন বলছে বান্দা তুমিও বলো যে আল্লাহ আপনি আপনার এই প্রিয় বান্দাদের পথ রাস্তা আমারও দেখায় দেন, আমি যেন তাদের পিছে পিছে চলতে পারি, তাদের সাথে জান্নাতি হতে পারি। আর আল্লাহ এটাই বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে তো আমার প্রিয় বান্দাদের সাথে ঢোকো, এরপরে ওদের সাথী হয়ে জান্নাতে আসো, জান্নাতে আসো। আগে আমার বন্ধুদের সাথে দেখা করো, এরপরে বন্ধুদেরকে সাথী হয়ে তুমিও একসাথে জান্নাতে। এই জন্য বাপ এটা জরুরি জিন্দিগি। ও ছেলে মোবাইল নিয়ে কত কত করো না, হেলান ছাড়ো। এই বয়সে হেলান দিয়ে বসে হচ্ছে, কয়দিন পরে তো ভ্যান গাড়ি লাগে। অলস কোথাকার। জোয়ান মানুষ হেলান দিবেন না একজন, বয়স্ক লোক ঠিক আছে, বয়স্ক মুরব্বী মানুষ, কিন্তু জওয়ান কেউ হেলান দিবেন না। এটা মসজিদ, খামখেয়ালির জায়গা। তিরিশ বছর না হইতে হেলান দিয়ে লাগবে তো ভ্যান গাড়ি লাগবে না পরে। আল্লাহ তাআলা তৌফিক দান। তো এই জন্য বললাম আমাদের প্রত্যেকের কাছে এইখানে আমরা যারা বসছি, প্রথম কথা এটা, প্রিয় ভাই বাবা, স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে হোক, সাধারণ মুসলমান হোক, মূর্খ বকলম, নামও দস্তখত করতে জানেন না, এই যে শ্রেণীর হন আপনি, দিন মজুর হন, কুলি হন, দিন আইনা দিন খান, যেমনই হন, আপনার জীবন যেন এমন হয় যে কোনো একজন আল্লাহওয়ালা, কোনো একজন হক্কানি রব্বানি আল্লাহর এক প্রিয় বান্দার সাথে আপনার সম্পর্ক, এটা যেন, এটা খুব জরুরি। একজন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর সবসময় এই কথাটা বলে যে প্রত্যেকটা ইমানদার মুসলমান কমপক্ষে একজন কোন আল্লাহওয়ালা আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন দেখলেই উনি চিনে, নাম ধরে চিনে, আরে শামীম ভাই নাকি, এই যে আমি ওনারে চিনি। এই যে এই ভাই একজন সোনাপুর বাজারের ব্যবসায়ী, বুঝছেন না? তো উনি আমাদের মাহফিলে, বয়ানে, এতেকাফে এই পরিমাণ আমাদের সাথে আসা যাওয়া করে যে আমরা দেখলেই ওনারে চিনি।
এরকম। অর্থাৎ একজন আলেমের সাথে আপনার সম্পর্কটা যেন এভাবে হয় যে তিনি হাজার মানুষের মধ্যেও, লাখো মানুষের মধ্যে দেখলেও আপনাকে যেন কি করতে পারে।